এই যে কি করো? ইহি জল দিয়ে খেলা করতেছে চিষ্টি। ইস চিষ্টি, চিষ্টি তুমি কি বুঝো না? এই যে এখন তোমার মাথা ঢেলে দিব।
না না না, দাও দাও, হাত দাও, হাত দাও।
উচিত হয়েছে, উচিত হয়েছে। না অন্য দেয় না জল। হ্যাঁ হ্যাঁ দেখো এরা যে কি খেলা খেলে। ইস, এই যে এই যে এই যে এই যে এই যে দিছ দিছ না না সাতায়া কি করছে, কি করছে? তোমার জল দিছে? হ্যাঁ এই যে জল ফেলাই দিছে, দেখছো কত রাগ, কত রাগ দেখছো? এই যে মার দেবো বেশি বেশি। পুতুল ভিজাইছ? হ্যাঁ পুতুল জল দিছ, পুতুলে জল দিছ? দেখি পুতুল নিয়ে আসো, পুতুল নিয়ে আসো। চিষ্টি আবার জল নিয়ে আসছো তুমি? হ্যাঁ চিষ্টি, হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ আমার একটা ফুটো শান্তি দেয় না।
দাও দাও দাও।
হ্যাঁ সারা বিছানা এখন জল জল করে ফেলবো। হ্যাঁ হ্যাঁ চিষ্টি সব ভিজে
লাগাই দি, লাগাই দিচ্ছি, তোমাদেরকে লাগাই দি, লাগিয়ে দিয়েছি। দাও দাও দাও।
না, একটা মাইর দেওয়া লাগবো নে, কোনোভাবে কথা শুনতেছে না। জল দিয়া সারা ঘর ভিজাই দিতেছে, বিছানাও ভিজাইতেছে। কিভাবে ঘুমাইবা তোমরা এ বিছানা? হ্যাঁ কিভাবে ঘুমাইবা? চিষ্টি কোনো কথা শুনে না।
না না,
এই যে আরেকজনে, এই যে জল নিয়ে কই যাও?
আজকে সুইমিং পুল হবে আমাদের বাসায়। সুইমিং।